তিনি এই সিদ্ধান্তটি নিতে পেরেছেন, এই সৎ সাহসটি তিনি নিতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইসলাম ধর্মের জন্য কবুল করেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, কত প্রশংসা শব্দ দিয়ে তাকে প্রশংসা করবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করেছেন, তাকে ইসলামের জন্য কবুল করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে খুবই আনন্দিত, আমি খুবই খুশি এ কারণে যে আমাদের শান্তির ধর্মে, আমাদের ইসলাম ধর্মে আমাদের এক ভাই, খুব জনপ্রিয় একজন ব্যক্তি, যার নাম আপনারা সবাই জানেন, বিশেষ করে যারা খেলাধুলার খবর রাখেন তারা সবাই জানেন তার নাম, তার সংবাদ দেখেন, তার অ্যানালাইসিসগুলো দেখেন, ক্রিকেট বিষয়ক যে অ্যানালাইসিসগুলো তিনি করেন, খুব জনপ্রিয় একজন ব্যক্তি। কার কথা বলছে আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণে, দেব চৌধুরী। উনি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। এটা তার জন্য খুবই প্রশংসনীয় একটি কাজ তিনি করেছেন। আমরা তার এই কাজের জন্য হার্টেডলি অ্যাপ্রিসিয়েট করি। I appreciate him from my heart and heart. তার জন্য এই সিদ্ধান্তটি খুব সহজ ছিল না, তবে সে পবিত্র কোরআনের বাংলা অনুবাদ বেশ কিছুদিন ধরে পড়েছেন। বাংলা অনুবাদ পড়ার কারণে তিনি ইসলামের প্রতি, কোরআনের প্রতি এমনভাবে আকৃষ্ট হয়েছেন যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ না করে আর পারেন না। এটা তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত যে তিনি এই সিদ্ধান্তটি নিতে পেরেছেন, এই সৎ সাহসটি তিনি নিতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইসলাম ধর্মের জন্য কবুল করেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, কত প্রশংসা শব্দ দিয়ে তাকে প্রশংসা করবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করেছেন, তাকে ইসলামের জন্য কবুল করেছেন। এটা আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তার ঈমানকে মজবুত করে দেন। আপনার প্রতি আমার দোয়া থাকলো, আল্লাহ তাআলা যেন আপনাকে একজন দিন বিজয়ের একজন সৈনিক হিসাবে যেন আল্লাহ তাআলা আপনাকে কবুল করেন, দিনের সৈনিক হিসাবে যেন আপনাকে কবুল করেন। আপনি যেন ঈমানের প্রতি মজবুত থাকতে পারেন আজীবন এবং প্রকৃত মুসলমান হিসাবে যেন নিজের বাকি জীবন যেন অতিবাহিত করতে পারেন। একজন পাক্কা ইমানদার, সাচ্চা মুমিন যেভাবে চলে সেইভাবে যেন আল্লাহ তাআলা আপনাকে চলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনার জীবনকে আলোকিত করে দেন, দুনিয়াও আলোকিত করে দেন, আখিরাত জন্য আল্লাহ তাআলা আপনার জীবনকে আলোকিত করে দেন।
আমি আপনার ইতিহাস খুব বেশি ইতিহাস আমি জানি না, তবে যতটুকু জেনেছি আপনি কোরআন পড়তেন, কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম ধর্মটি গ্রহণ করেছেন। আসলে কোরআন এমন একটি জিনিস, কোরআনের স্পর্শে যে এসেছে সেই আলোকিত হয়ে গিয়েছে। কোরআনের সংস্পর্শে, কোরআনের কাছে যেই এসেছে সেই আলোকিত হতে বাধ্য, সে কোরআনের প্রতি আকৃষ্ট হতে বাধ্য। কারণ কোরআন তো কোনো মানুষের লিখিত গ্রন্থ নয়, কোরআন হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সরাসরি কথাগুলোই এই কোরআনে বর্ণিত হয়েছে। এই কোরআন আপনি পড়বেন আর আপনাকে কোরআন আকৃষ্ট করবে না, এমনটি হতে পারে না। এজন্যে আসুন আমরা সবাই আমাদের জীবনকে আলোকিত করার জন্য, এই জীবনকে আলোকিত করার জন্য কোরআনের স্পর্শে আসি, কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত করি এবং আমাদের এই প্রিয় ভাই যেন দেব চৌধুরী ভাই যেন কোরআনকে শুদ্ধভাবে শিখতে পারেন এবং কোরআন নিয়ে যেন আরও গবেষণা করতে পারেন, সেই দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।